বউটা যেমন ভালো হয় কাকা, বউটা যেমন ভালো হয় কাকা।
এই কি করছিস রে? মাস্টার আসছে রে। বইগুলো গুছিয়ে গুছিয়ে বইগুলো। ও মাস্টার আলে?
হ্যাঁ।
হ্যাঁ,
এই
নমস্কার মাস্টার।
নমস্কার মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। তো বাবুরা ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছে তো?
হ্যাঁ।
তাহলে সেদিনের পড়াটা দিয়েছিলাম সব করেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তাহলে দেখি খাতাটা দেখি।
সব হয়ে গেছে।
তোমার কি পড়াটা দিয়েছিলাম সেদিন বাবু?
ওই হরিণ কচি কচি ঘাস খায়।
আচ্ছা, মুখস্থ করেছ?
হ্যাঁ।
আচ্ছা, পড়াটা বলো দেখি এবার শুনি কেমন মুখস্থ করেছ।
বলবো?
হ্যাঁ।
কচি হরিণ কচি কচি ঘাস খায়, ছাগলে ভেবায়, গরুয়ে আড়ায়, কুকুরে ভুকে, আর এই মাস্টার বকে।
বাবু দেখেছো কেমন পড়াশোনা করেছি, একদিনে কেমন একদম সোনার টুকরা বানায় নিয়েছি।
সে বটে মাস্টার, সে বটে।
না একদম। না না, তোমায় কি পড়াটা দিয়েছিলাম?
সে মাস্টার আতা গাছে তোতা পাখি।
ও আতা গাছে তোতা পাখি। আচ্ছা আচ্ছা, ওই দেখি তাহলে তোমারটা দেখি একটু দাও। পড়েছে না শুধু টুকিয়েছ?
হ্যাঁ পড়েছি।
পড়েছ? ঠিক আছে ঠিক আছে, দেখি কেমন পড়েছে। তাহলে
মাস্টার ওইটা আমার মুখস্থ আছে, বলবো?
মুখস্থ আছে? বলো দেখি একটু শুনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ম। আর মাস্টারের একটা আছে সুন্দর।
Oh my God.
শুনলে ছানা গেলে একদম সোনার টুকরো, একদম সেই লেভেলের। যাটি দিয়ে নিয়েছি না, ও সব ঝরঝরাই নামতা সব ওয়া ক খ সব দেখছো না, আর তার কাছে তোতা পাখি একদম কোনো কেউ কিছু বাদ দিছে না, একদম সব।
সে আছে। ওইটা তোমার এই কামাল মাস্টার, আমি তো কিছু করতে পারি নাই।
হুম,
যাই হোক তুমি ওইটুকুটা করিয়েছো।
কালী পূজায় পয়সাটা বোনাসটা যেমন দিয়ে দেয়।
কিছু বলছো মাস্টার?
না বলছি পূজা রোজগার এলে তো।
আচ্ছা।
হুম, না না,
হ্যাঁ
সেদিন তাহলে অঙ্ক দিয়েছিলি, অঙ্কটা করেছ?
হ্যাঁ
তো এই অঙ্কটা তো একদম জলের মতন। আমি একটা অন্য অঙ্ক শুতে আসি, দেখি বলো দেখিনি কেমন পড়াশোনা করেছো।
বলো
দুদিন তো ঘুরে খালি।
বলো।
আচ্ছা, যদি এক টাকায় দুটা রুটি হয় তাহলে আটা নাই কটা হবে?
ও মাস্টার যে বললো এক টাকায় দুটা রুটি, আট নাই কটা রুটি হবে?
আইডিয়া মাস্টার বলবো,
হ্যাঁ বলো।
একটা রুটি হবে কি নাই?
কেন কেন?
আমার ঠিনে আটাই নাই তো।
হ্যাঁ আরে বাবু, আজকের মতন আমি চললাম।
আচ্ছা মাস্টার তাহলে পুরো শিক্ষা দিয়ে দিলে ছেলেগুলোকে?
হ্যাঁ দিয়ে নিয়েছি। এবার সেই কালী পূজা আসছে তো, ঘরের কাজ তো আছে একটু, আমার করতে হবে। ভাবছি কালী পূজার পরেই আসবো।
আচ্ছা ঠিক আছে তাহলে মাস্টার মশাই।
হ্যাঁ।
তাহলে মাস্টার কেমন করে শিক্ষা দেয়? মাস্টার তো পয়সা মাসের শেষে নিয়ে নিবে।
উনি উলু বলে আর মাস্টার দুলে।